আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে সকালে আটটার দিকে ঘুমিয়েছিলাম, হঠাৎ করে দেখি যে কলিং বেল বাজতেছে। তো দেখি যে আপা আসছে আমার দুই ভাগ্নিকে নিয়ে বেড়াইতে। তো এই জন্যে সকালে ওদেরকে একটু রুটি রুটি এনে দিছিলাম, রুটি রুটি খাইছে। এখন দুপুরের জন্য গরুর মাংস রান্না করা হইতেছে। তো এখানে ফ্রিজ থেকে মাংস বের করে এখানে পানিতে ভিজা রাখা হয়েছিল। এরপরে যখন ছুটছে এরপর সুন্দর করে কাটা হয়েছে। এখানে পেঁয়াজ কাইটা এবং আলু কাইটা রাখছে সুন্দর করে। এখানে কিছু শাক আছে, এটা কি কি শাক?
সাজনা পাতা।
সাজনা পাতা না? তো এখানে সজনা পাতা বা সাজনা পাতা সুন্দর করে কেটে রাখছে, তরকারিতে দিবে। তো এখানে এটা হলো উলানের মাংস, এটাকে প্রথমে আগে সিদ্ধ করে নেওয়া হয়েছে সুন্দর করে। সিদ্ধ না করলে নাকি গন্ধ আসতে পারে, এই জন্যে। তো এখন রান্না করা শুরু করব। এখানে প্রেসার কুকার বসাই দেওয়া হয়েছে রান্নার জন্য। আমি মিরা যাই। হুম তো আজকে নাকি নতুন এক্সপিরিয়েন্স করবে, হলো প্রেসার কুকারে রান্না করবে।
আগে মনে রান্ধি না। এই গরুর মাংস প্রেসার কুকার রান্না গলে কম। হুমায়রা
তো আমাদের যে কোরবানির গরুটা ছিল, এটা ছিল গাই গরু, অনেক মানে বয়স্ক, এই জন্যে এমনি নর্মালি গলতে চায় না, এই জন্যে আজকে প্রেসার কুকারে রান্না করবে যেহেতু গলে। তো এখানে পেঁয়াজ দিয়ে দেওয়া হইলো। চুলার ভাপে ক্যামেরা গোলা হয়ে যায়। লবণ, এক হাতে ধরে বড় আবার আদা বাটা, মরিচের ফাঁকি,
ঘোড়া
হ্যাঁ
ঘোড়া।
ওইটা আবার শুদ্ধ করে মরিচের গুঁড়া কয় দেওয়া হচ্ছে, হলুদের গুঁড়া, গোলা হয়ে যায় বাবু।
এখানে বুঝা করিস কে?
আর মশলা দিবে আর মাংস দিয়ে দিবে।
না আর কিছু দিন না, ধনের গুঁড়া আর জিরার গুঁড়া আর গরম মশলা।
এখানে কি কি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা সব একসাথে, হ্যাঁ মিক্স করা। কি মানে গোলা হয়ে যায়, মানে গোলা হয়ে যায় বাপ লাগে। সর্বশেষ মাংস দিয়ে দেওয়া হচ্ছে এখন। কি পানি দিবা? তাহলে
মাংসের থেকে পানি, মাংসের থেকে পানি
মশলাগুলো সুন্দর করে মিশিয়ে দেওয়া হইতেছে।
আস্তে আস্তে হইতে
আটকাই দিবা না,
না পরে এমনি আপাতত এটা দেখে ডাইকে দিন, পরে আটকাবো।
আপাতত রেখে দেওয়া হলো, পরে আবার আটকানো হবে সুন্দর মতো। আর এখানে রাইস কুকারে ভাত দিয়ে দেওয়া হয়েছে। রাইস কুকারে ভাত রান্না অনেক সহজ, শুধু চাল আর পানি দিয়ে দিলেই হয়ে যায়, দেখা লাগে না। এবং স্বাদ শাক রান্না করার জন্য এখানে কড়াই দিয়ে দেওয়া হয়েছে চুলা।
শাক সিদ্ধ বসাই দিলাম,
তো প্রথমে শাক সিদ্ধ করা হবে, এরপরে মশলা টশলা দেওয়া হবে।
সিদ্ধ মশলা দে
এগুলো হচ্ছে সাজনা পাতার শাক বা সজিনা পাতার শাক। এ অল্প একটু হয়ে যাবো না,
না, ওটা অল্প হইব না।
এটা মাংস, এটা শাক, এটা ভাত, এক জায়গায় সব।
একটু খাইতে দিই।
ওই দিয়ে দিল রে লবণ, এত লবণ লাগে সুবহানাল্লাহ।
লবণ
মোট লবণ না দিই বেশি,
হুম, লবণ ঠিকঠাক লবণ লবণ। তরকারির মাংস রান্না মাংস
কি মাংসতে পানি উঠলো এত।
হুম। এর মধ্যে বাগার দিই।
সবগুলো খাবার ভাত মাংস শাক যেহেতু একসাথে রান্না করা হইতেছে এই জন্য সব একসাথে দেখানো হইতেছে। কি বাগার দিবা?
হুম। দিয়ে দিলাম।
এখানে সব মশলা রাখা আছে। ওয়ার্ডরোব নাকি কি এটা? মশলার মেশিন, মশলার র্যাক। কিছু দেখাইতে দাম লাগাবো।
করে ধরলে না ভালো।
সিটাই না তো
মামি দেখো,
কি
বারমনি মা হ্যাঁ কি করছে,
বালি বালি কোনে
বাইরে নিয়ে যাও, যাও আমি আসি, বাইরে নিয়ে যাও।
মুখে মাখাইছে।
রোহানা কি করে?
এলো আমার বাগনি, আমার মেয়ে খেলতেছে। তাহিদা তুমি কি করো বাবা? বালিতে মা খাইতেছ? শেষ বাগার দেওয়া,
তো বাজে
শাক বাগার দেওয়া শেষ, এখন শুধু ভাজা বাকি। ভাজা হইলে কমপ্লিট হয়ে যাবে শাক। মাংসের ভিতরে আলু দিবা না? ও মাংসতে আলু দিয়ে দেওয়া হয়েছে, এখন আটকায় দেওয়া হবে একবারে, হওয়ার রান্না কমপ্লিট হওয়ার আগ পর্যন্ত আটকায় রাখা হবে।
দিয়ে দিলাম।
বুঝি এই হচ্ছে গরুর মাংসর ফাইনাল লুক। রান্না শেষ হয়ে গেছে, যথেষ্ট সুন্দর দেখা যাইতেছে। এখানে আলুর ভর্তা করা হয়েছে, এই হলো শাক, এখানে ভাতও হয়ে গেছে কমপ্লিট। তো আমার অবশ্য গরুর মাংস দেখলেই প্রতিদিন তাড়াতাড়ি খিদা লেগে যায়, এখনও খিদা লাগছে, সবার আগে আমি খাবো মনে হয়। তো দেখি খায় কীরকম স্বাদ হয়েছে, পুরো গরম গরুর মাংস দেখলে আসলে আমার খাইতেই হবে, যথেষ্ট স্বাদ হয়েছে। দেখি মাংস একটু নিয়ে দেখি, এই মাংস উড়ানোর মাংস কম কম বলছে। এখন আবার তাওহিদের জন্য সুজি জাল দেওয়া হইতেছে। রান্না বান্নার কাজ শেষ প্রায়, সুজি জাল দিলে আর কোনো রান্না বান্না নাই, এরপরে আমরা খেতে বসবো। হুম
এই দেখ দুই জায়গা খাইছি আর এটা নইলাম এই যে এই যে
এটা খান গে তাই আম্মা, এটা নিয়ে যান।
বলছি কেন ফালাই নাই, বলছে ওটা নই যাই, ওটা তো খাইব নি আজকে, এটা কাটবো পাকে নাই, পাকবো নে
হ হ হ পাকছে নি তো ওটা? ও দূরে একটা তো পাকে নাই,
দেখা খাইছে তো
রাজন কাকার মাই বলে নিবার চাইছে, বুঝছেন?
দুইটাই আসলে পাকার উপক্রম হয়েছে কিন্তু পাকে নাই।
পাকবো নে দাদা, ওই দেখো মুড়াও খাইছে মুড়াও খাইছে।
তো আমার চাচি আমাদের গাছের কাঁঠাল দেখছে যে পাকার পথে, এই জন্যে আমার কিছুক্ষণ আগে ডাক দিছে পাড়ার জন্য। আমি পাড়ার জন্য যাবো, তার আগেই দেখি পায়রা নিয়ে আসছে সুন্দর করে।
তে
আপার আসছে, খাওয়া যাবো।
একটা নিয়ে যান,
আনলাম কেন ওই যে পানি গেল পয়সা।
আর পানি গেলে পয়সা যাবো বেশি দিন।
কোন দেয় দে?
হ্যাঁ এই যে এই যে কেন খাও, ওই যে পয়সা ধরছে তাইতে কাইটা নিয়ে
ও লয়ে যান, লয়ে যান, এটা থাকে ওইটা পাকলে বনি ও দিয়ে দেবো নে, নয়ে যাবে না,
এটা নিয়ে যান আপনারা খান গে, আর এটা আপাকে দিয়ে দিবেন।
নয়ে যান। এটা এটা খাওয়া যাবে আর কি দুই দিনের ভিতরে, কিন্তু এটা সময় লাগবো।
খাওয়া যায় যে জন্য ফেলাই দিয়ে
নিয়ে যান আম্মা।
এটা লয়ে যান
তাতে না খাই নাই,
না, আমরা কাঁঠাল খুব একটা খাই না।
তাই কই যে
ধরেন নিয়ে যান, এটা নিয়ে যান।
ফাহি ফাহি ইটা দেখাই আনলাম তো কি দেখি কি
বইনের বুটিটা কাটছেন।
ফাহি বলতে দেখাচ্ছে।
আমার প্রিয় দর্শক দেখেন, তামরিমার মা তামরিমার ফুফু আজকে কিছুক্ষণ আগে এতগুলা মরিচ ছাদে থেকে মাত্র পারছে, সবগুলাই হলো গিয়ে অনেক ঝাল মরিচ। তো এতগুলা মরিচ একদিনেই পারছে। এই গাছগুলো একটু দেখায় ভালো করে দেখেন, এই গাছে প্রায় আরো এক গাছে এর চেয়ে বেশি মরিচ আছে।
এরকম আরও চারটা পাঁচটা গাছ ছাদে আছে, তো এই কিছুক্ষণ আগে এগুলো পারছে, তা আরও এর সাথে কয়েক গুণ মরিচ ছাদে আছে, দেখাই আপনাদেরকে। এইখানে দুইটা গাছ, এই গাছগুলোও মরিচ দিয়ে ভরা, একবার ভরপুর মরিচ দিয়ে, এইরকম বড় বড় মরিচ হয়েছে। তো আসলে ছাদ বাগানের এটাই আসলে সফলতা। দেখেন এখানে আরো সবগুলো গাছে মরিচের গাছ আছে, মা সবগুলা টপের সাথে একটা করে মরিচ গাছ দিছে। আবার মানে ড্রাগন গাছও আছে, সাথে মরিচ গাছও আছে। যেমন যেখানে ড্রাগন গাছও আছে, মরিচ গাছও আছে। তো যেহেতু প্রচুর মরিচ ধরে, এই জন্যে মা এরকম ড্রাগন গাছের সাথে মরিচ গাছও বুনে রাখছে। এই যে এখানে দেখাই, এখানে দেখেন কত বিশাল গাছ, সবগুলা গাছের ভিতরে মরিচ দিয়ে একদম ভরপুর, প্রচুর মরিচ, প্রচুর মরিচ। গাছগুলো অনেক সুন্দর বড় বড় হয়েছে, মরিচ হয়েছে প্রচুর। এইগুলা মাত্র পারলো, এরকম আরো এরকম কমপক্ষে এরকম আরো দশ গুণ আছে গাছে মরিচ এখনো পর্যন্ত পারা যাইব। তো আসলে মরিচ আমাদের কিনতে হয় না, আমাদের মার বদলতে। এরকম বেগুনও কিনতে হয় না, প্রত্যেকটা গাছের ভিতরে বেগুন গাছ আছে। তো এখন নিচে চলে যাইতেছি আমি। তা আমার মা ফোন করছে ভিডিও কলে, তো আমার মা দেখাইতেছে ড্রাগন খায় মুখ লাল করছে, তাই দেখাইতেছে। কালকে ড্রাগন দিয়ে দিয়েছিলাম, সেগুলো খাইছে, এখন ড্রাগন খায় আমাদের দেখাইতেছে। তামরিমা,
আবার দিয়ে দিয়ে
তামরিমা, তোমার জন্য ড্রাগন আবার দিয়ে দিব। তামরিমা,
মা বাবা
তামরিমা, হ্যাঁ তামরিমা,
মা বাবা দিদি দিদি মা বাবা
তোমার ড্রাগন শেষ,
মা ধীরে ধীরে
তোমার ড্রাগন শেষ।
হ্যাঁ হ্যাঁ, ড্রাগন শেষ, আবার দিয়ে দে।
তাই যাই রে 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 রে
আমার আমার বাড়ি আসবা তুমি?
কি
ঘুমাইছো মামি?
ঘুমাইবে? আচ্ছা ঘুমাও ঘুমাও।
হুম বলে দাও।
কি কয়?
ললিপপ দাও।
ললিপপ।
ঘুমে।
তুমি না ড্রাগন খাইছো, ললিপপ খাইতো না? তুমি কি পড়েছে এটা?
দন্ডে।
সুন্দর।
হুম।
এটা কার সুন্দর? তাহলে এটা কার চশমা? হ্যাঁ।